জন্য তৌফিক দান করেছেন, এই জন্য শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর একটা অঙ্গ সংগঠন হলো ছাত্র আন্দোলন। আর ইসলামী ছাত্র আন্দোলন এমন একটি ছাত্র আন্দোলন যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের গান ঘ্রাণ পাওয়া যায়। কে বলে ঠিক কিনা? ইসলামী ছাত্র আন্দোলন এই বাংলার জমিনে এইটাই শিক্ষা গ্রহণ করেছে, চাঁদাবাজি চাঁদাবাজি করা যায় না, দুর্নীতি করা যায় না, সন্ত্রাসী করা যায় না, অন্য সম্পদ আত্মসাৎ করা যায় না। এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলনকে শিক্ষা দিয়েছেন। তাই আমি আপনাদেরকে উদার আহ্বান করব, আসুন আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে ইসলামী ছাত্র আন্দোলনে আসার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা এই ইসলামী ছাত্র আন্দোলনকে মজবুত অর্জন করে ত্রিশালের জমিনে আমরা দেখাইতে চাই, ছাত্র আন্দোলনের মাধ্যমে, ইসলামী ছাত্র আন্দোলনের মাধ্যমে গোটা ত্রিশালবাসীকে তথা গোটা বাংলাদেশকে আমরা দেখাইতে চাই যে ইসলামী ছাত্র আন্দোলন কাকে বলে, ছাত্র শিবির কাকে বলে, ছাত্রলীগ কাকে বলে, ছাত্রদল কাকে বলে। ওদের থেকে ইসলামী ছাত্র আন্দোলন পুরোটাই যে ভিন্ন, এটা আমরা গোটা জাতিকে আমরা দেখাইতে চাই। কি বলেন ঠিক কিনা? তাই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আপনাদেরকে উদার আহ্বান জানাচ্ছি যে আসুন আমরা ইসলামী ছাত্র আন্দোলনের ছায়া তলে এসে গোটা মানুষকে, গোটা জাতিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার ছাত্র ইসলামী ছাত্র আন্দোলনের মাধ্যমে একটা উপহার দেই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।